আম্মুর হাতের লেখা, ছোটবেলা লিখছে নাকি? আম্মুর তখন কত বয়স ছিল যখন আপনি বিয়ে করেছিলেন?
11 বছর।
11 বছর ছিল। 34 বছর আগেকার পিকচার দেখে দেখে।
প্রীতি, প্রীতি, দেখো তোমার 34 বছর আগেকার পুরাতন ছবি,
জি আপু। ও
দেখে চিনতে পারবেন নাকি? দেখো এই যে,
আল্লাহ, কিছু তো বোঝা যাচ্ছে না, একদম ঝাপসা ঝাপসা। এটা তো আপনি না?
হ্যাঁ,
আর এটা কি ফুপি?
তোমার আম্মু ওটাই বিয়ের আগের ছবি।
আমার আম্মু।
আর
বোঝাই যাচ্ছে না তো, একদম ঝাপসা ঝাপসা হয়ে গেছে। এত ছোট ছিল।
হ্যাঁ, আর এটা তোমার এই নাসির খালু মনে আছে? আর এরা বসে আছে আমার দোস্ত, আমি আমার দোস্ত।
এখানে কে বসে আছে দুইজন?
এটা নাজমার বিয়ের মধ্যে খুলে টেবিলের উপর দুজনে এইভাবে তোলা।
ও বুঝতে পারছি, এটা খেলোয়াড় নাকি?
এটাই তোমার নাসির খালু খালু।
ও আর এটা
এটা আমি,
আপনার শুধু ওই একটা ছবি আমি চিনতে পারছি।
এটাই তোমার নানা দুজন এক সেট কিনে দিচ্ছিল, বিয়ে করে ধরা ওইটা ধরে নিয়ে যায় পরের দিনে এই সেট কিনে দিয়ে।
কে ধরা পড়ে গেছে বিয়ে করে? আপনি?
বিয়ে যখন নিয়ে বিয়ে করে নিয়ে আস নগাটা ধরে ফেলেছে তোমার নানা। ওখান থেকে ধরে নিয়ে যা মাইনে নিয়ে পরের দিনের ছবি।
এগুলো তো বোঝা যাচ্ছে না, এটা কেউ কারো হাত ধরে আছে মনে হচ্ছে।
এটা তোমার আম্মু, এটা সালাম দিচ্ছি আমি, এটা ইয়ে দোস্ত
কাকে? 34 বছর আগেকার পিকচার দেখে দেখে মনে করতে পারছে যে লিখেছে তুমি অমর ডাম কেমন আছো? জানি না এটা কে লিখছে, এটা কার লেখা? কেমন আছো?
এটা তোমার আম্মু হাতে লেখা।
আম্মুর হাতের লেখা, ছোটবেলা লিখছে নাকি? আম্মুর তখন কত বয়স ছিল যখন আপনি বিয়ে করেছিলেন?
11 বছর।
11 বছর ছিল। অনেক গরম, ফ্যান দেন। এগুলো নিয়ে যায় যে আমার কাছে দেখে দিগা। এগুলো ওয়াশ করলে কি?
এটা অযত্ন তো রেখে এই অবস্থায় তাহলে ভালো কোথায় কে করে থুইছিল একবারে।
হবে না, এগুলো ঠিক হবে না।
তোমরা খাবো আজকে, বসো সব
না চলে যাবো,
ওরা কখন আলো?
না কখন?
না না চলে যাবো এখন। আমরা দুপুরে খাওয়া দাওয়া করে একটু বসে গল্প করছিলাম। দেন আব্বু আগের ছবিগুলো কোথায় থেকে যেন বের করেছে, যদিও বা আমি কারোর মুখ ঠিক মতো চিনতে পারছি না, তবে অনেক আগে আব্বুর একটা ভালো ছবি দেখেছিলাম, তাই মনে হয়েছিল ওইটা আব্বু হবে।
তো আব্বু এবং আম্মুর ভালোবাসার বিয়ে ছিল এবং না বলেই বিয়ে করেছিল। দেন পরের দিন নাকি সবাই জানাজানি হয়েছে। তারা যে ভয়টা পেয়েছিল যে মেনে নিবে কি নিবে না, কিন্তু মেনে নিয়েছিল। এগুলো গল্প অনেক আগে আমি আমার নানা নানির কাছেও শুনেছিলাম। আমার বেশ ভালোই লাগে আব্বু আম্মুর অতীতের গল্পগুলো শুনতে। I wish আমার আম্মু যদি আমার আব্বুর ভালোটা বুঝে তার সাথেই থাকতো। বেশিরভাগ ভালোবাসার পরিণতি হয়তো বা এমনই হয়, সারা জীবন আর একসাথে থাকাই হয় না।